আজকে আমি এই ময়দাটা খুব নরম হবে আর লুচিটা খুব নরম থাকবে, সেটাই আপনাদের কাছে দেখাবো। আমি একটু নুন দিয়ে দিচ্ছি, ফার্স্টে একটু নুন দিচ্ছি ময়দাটায়, তারপরে একটু গুঁড়ো দুধ দেবো, একটু গুঁড়ো দুধ দেবো। আমি ময়দাটাতে নুন দিয়েছি, এবার দু চামচ গুঁড়ো দুধ দেবো, গুঁড়ো দুধ দেবো আর একটু সামান্য চিনি দেবো, একটু সামান্য চিনি দেবো, সামান্য চিনি, আচ্ছা হাফ চামচ চিনি দিলেই হবে। আর একটু রিফাইন্ড তেল দিয়ে, একটু রিফাইন দু চামচ রিফাইন্ড তেল দিয়ে আমি ময়দাটা মেখে রাখছি। এতে ময়দাটা অনেকক্ষণ নরম থাকবে আর লুচিটা করে রাখবার পরেও লুচিটা অনেক নরম হবে। এবার আমি ভালো করে মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে আমি ময়দাটা মেখে নিচ্ছি, ময়দাটা মেখে নিচ্ছি। এবার একটু ডো তৈরি করে রেখে দেবো খানিকক্ষণ চাপা দিয়ে, তারপরে লুচিটা ভাজবো। ময়দাটা ডো বানিয়ে আমি খানিকক্ষণ রেখে দিয়েছিলাম দশ মিনিট। এবার আমি লেচি করে বেলে আমি লুচিটা ভাজবো। আমি এই যে লেচিগুলো করে নিয়েছি, এবার আমি একটু তেল দিয়ে একটু তেল দিয়ে আমি লুচিগুলো বেলে নেব। বেলে নিয়ে তেলটা গরম করতে দিয়েছি। এবার আমি একটা একটা করে লুচি আমি ভেজে নামিয়ে নেব। আপনারা দেখছেন গরমা গরম লুচি রেডি হয়ে গেছে। এবার আমি একটু ঘুগনির সঙ্গে এটা সার্ভ করব।